আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের ময়মনসিংহ বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই যদি আমরা একের খ দেখি, এখানে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে বলছে। তো উচ্চারণগুলো তোমরা জাস্ট একটু দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। একাডেমি, এরপরে হচ্ছে গ্রীষ্মকাল, এরপরে জিহ্বা, এরপরে উজ্জ, এরপরে অনিশেষ, এরপরে সমন্বয়, এরপরে ব্রাহ্মণ, এরপরে উদ্যান। তো বানানগুলো তোমরা এখান থেকে, উচ্চারণগুলো এখান থেকে তোমরা দেখে নিবা। দুইয়ের ক্ষয়ের অ্যান্সার যদি আমরা দেখি, শুদ্ধ বানান লিখতে বলছে, লজ্জাকর, এরপরে শিরোচ্ছেদ, এরপরে বিভীষিকা, এরপরে জীবিকা, স্বতন্ত্র, অধ্যাবসায়, ইতিমধ্যে, এরপরে সম্বর্ধনা সম্বর্ধনা। এরপরে আমরা তিনের খ দেখব। তিনের খয়ের অ্যান্সার হচ্ছে, এখানে বলছে যে পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করতে বলছে, তার মানে কোনটা কি বিশেষণ বিশেষণ এগুলো আমাকে ইন্ডিকেট করতে বলছে। সোনার এটা হচ্ছে বিশেষণ, এরপরে হে বন্ধু এটা আবেগ, কাক ডাকা এটা হচ্ছে বিশেষণ, এরপরে ফোটেনি এটা হচ্ছে ক্রিয়া, নিশীথ এটা হচ্ছে বিশেষণ, বিপদ এটা হচ্ছে বিশেষ্য, বেশ এটা হচ্ছে আবেগ, চাহিয়া দেখিলাম এটা হচ্ছে ক্রিয়া বা যৌগিক ক্রিয়া। তো এরপরে যদি আমরা চার নাম্বার থেকে দেখি, চার নাম্বার থেকে যদি আমরা দেখি, চারের খ হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। তো এখানে প্রথমে হচ্ছে দেশান্তর মানে হচ্ছে অন্য দেশ, এটা নিত্য সমাস। এরপরে কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, উপমান কর্মধারয় সমাস। এরপরে বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যথারীতি রীতিকে আক্রমণ না করে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। দুধে ভাতে, এটা হচ্ছে দুধে ও ভাতে, এটা অলোক দ্বন্দ্ব সমাস। এরপরে সলিল সমাধি, এটা হচ্ছে সলিলের সমাধি, এটা সপ্তমী তৎপুরুষ সমাস। অসি বিষ, এটা হচ্ছে অসিতে বিষ যার। এরপরে বহুব্রীহি সম, এটা বহুব্রীহি সমাস। এরপরে সপ্তাহ, সপ্ত অহের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। তো এই হচ্ছে চারের অ্যান্সার তোমাদের। এরপরে বাক্য রূপান্তর করতে বলছে যে কোনো পাঁচটি। তো সদা সত্য কথা বলা উচিত, অনুজ্ঞা করতে বলছে, এটা সদা সত্য কথা বলবে। দুইয়ের অ্যান্সার হচ্ছে বাহ কি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। তিনের অ্যান্সার হচ্ছে যা আমার সত্য তা আমাকে পথ দেখাবে, জ্ঞানী ব্যক্তি সত্যিকারের ধনী। পাঁচ হচ্ছে সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়। এরপরে অনুগ্রহ করুন সব, অনুগ্রহ করুন এবং সব খুলে বলুন। এরপরে একথা একথা স্বীকার না করে উপায় নাই, উপায় নেই। এরপরে আটের অ্যান্সার হচ্ছে যেহেতু সত্য কথা বলিনি সেহেতু বিপদে পড়িনি। তো এই ছিল পাঁচের অ্যান্সার। এরপরে ছয় হচ্ছে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখতে হবে। অধ্যয়নই ছাত্রদের তপস্যা। এরপরে আমি এ ঘটনা প্রত্যক্ষ করছি, অথবা পাশে আর একটা দেওয়া আছে, এটাও তোমরা দেখে নিবা।
এরপরে গীতাঞ্জলি এখনও কাব্য বা গ্রন্থ, শুধু গায়ের জোরে কাজ হয় না। এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে সকল ছাত্র ক্লাসে উপস্থিত ছিল অথবা ছাত্রগণ ক্লাসে উপস্থিত ছিল, তিনি সভায় উপস্থিত ছিলেন। এবং সবার লাস্টেরটা আট নাম্বার হচ্ছে সে আমার অধীন। এই হচ্ছে তোমাদের ছয়ের অ্যান্সার। এরপরে যদি আমরা পারিভাষিক শব্দগুলো দেখি, পারিভাষিক শব্দ হচ্ছে যে কোনো দশটি অ্যান্সার করতে বলছে। প্রথমে হচ্ছে বায়োডাটা মানে জীবন বৃত্তান্ত, ডাইনামিক গতিশীল, অ্যাডভাইজার অ্যাডভাইজার উপদেষ্টা, কনস্টিটিউশন এর মানে হচ্ছে সংবিধান, ইকুয়েশন সমীকরণ, ফেমিন দুর্ভিক্ষ, হাইজেনিক স্বাস্থ্যবিদ্যা। এরপরে ইরিগেশন এর মানে হচ্ছে সেচ, লিজেন্ড কিংবদন্তি, মেমোরা মেমোরাইডাম এটা হচ্ছে স্মারকলিপি, এটা হচ্ছে অপশন ইচ্ছা। এরপরে রিফর্ম সংস্কার, সাবসিডি এটা হচ্ছে ভর্তুকি, ট্রেডিশন ঐতিহ্য, এটা ভাইবা ভাইবা ভোস ভয়েস এটা হচ্ছে মৌখিক পরীক্ষা। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, এবং ইংরেজির কমপ্লিট সাজেশন এবং সলিউশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।